বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ফার্মগেট খামারবাড়ি সিগনালে এখানের কি পরিস্থিতি, কি সুন্দর পরিবেশ আপনারা দেখতে পারবেন। ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার এই ভিডিওগুলো যদি দেখলে আপনাদের ভালো লাগে একটু সাপোর্ট করবেন। দেখবেন এই পাশে দিয়ে এখন কিছুক্ষণ পরে মেট্রো রেলওয়ে চলে যাবে। দেখেন মেঘলা আকাশ, গাড়িগুলো চলছে। যারা গাড়ি চালান আমি তাদেরকে বলবো, স্যার ম্যাডাম, গতি কমান, জীবন বাঁচান। হয়তো অফিসে পাঁচ মিনিট আগে যাবেন, সেখানে না হয় যেতে পাঁচ মিনিট লেট হবে, হয়তো অফিস দু একটা কথা বলবে, এই তো ব্যাস, বেশি কিছু নয়। তবুও আপনি ধীরে সুস্থে যান, গতি কমান, জীবন বাঁচান, ট্রাফিক সিগন্যাল মেনে চলুন, এতে আপনার লাইফের জন্য অনেক ভালো হবে। সামনে যদি গাড়ি দাঁড়িয়ে থাকে বেশি হর্ন বাজায়ন ঠিক না, কারণ অনেক গাড়িতে বাচ্চারা থাকে, ব্রেনের প্রবলেম হয়। আপনি তো দেখতেই পারছেন সামনের গাড়িটা অকারণে দাঁড়িয়ে থাকার কোনো প্রশ্নই আসে না। তার কাজ শেষ হলে সে ঠিকই চলে যাবে, তারও তো একটা ব্যস্ততা থাকে। তো আজকের ভিডিওটি কেমন লাগে দেখেন, সুন্দর প্রাকৃতিক গাছগাছরা আছে, বৃক্ষ আছে। আমি আবারও বলছি, এটা হলো ফার্মগেট খামারবাড়ি সিগন্যাল। এখানে রিক্সাও চলে। দেখেন এটা অনেক ভিআইপি রোড, তবুও কিন্তু কিছু রিক্সা থাকে। তো রিক্সা আমাদের প্রয়োজন হয়, ছোট গাড়িও আমাদের দরকার হয়। এমনও জায়গা আছে যেখানে আপনি প্রাইভেট কার যেতে পারবেন না, সেখানে অবশ্যই রিক্সার প্রয়োজন। বন্ধুরা, ওই যে যাচ্ছে দেখেন ট্রেন, মেট্রো রেলওয়ে এখন যাচ্ছে, নিশ্চয়ই আপনি দেখতে পারতেছেন। একটু উপরে দেখেন সাদা কালা সাদা কালা একটা রেকের মতন দেখা যায়, এটাই মেট্রো রেল যাচ্ছে। কি সুন্দর চমৎকার না? সবাই নীরবতা পালন করতেছে সিগন্যালটা। সত্যি আমাদের দেশটা অনেক সুন্দর। একটু পরপর আবার পাখিও উড়ে যাচ্ছে, দেখেন, খেয়াল করে দেখেন, সুন্দর একটি পরিবেশ। আপনারা যদি এই ভিডিওগুলো যদি ভালো লাগে, যদি বলেন বা ভালো লাগে না, যাই বলেন না কেন, আপনাদের আদেশ মেনে চলতে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। তবে যেখানেই গাছ গাছরা বৃক্ষ দেখি আমি সেখানেই মোবাইল হাতে নিয়ে ভিডিও করতে চেষ্টা করি, কারণ এই পোস্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কারণ দৃষ্টিকের জন্য, চোখের দৃষ্টির জন্য এই পোস্টগুলো সবচেয়ে দারুণ। সিএনজি যাচ্ছে, প্রাইভেট কার যাচ্ছে, নোয়া গাড়ি যাচ্ছে, ছোট ছোট বাস যাচ্ছে, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। খুবই সুন্দর একটা পরিবেশ। আমার এই যে পাশে আছে দোতলা গাড়ি, নো ওভারটেক ভাইয়া প্লিজ, সিঙ্গেলে যাওয়াটা সবচেয়ে বেটার। ওভারটেক না করতে পারলেই সবচেয়ে ভালো। ওভারটেক করাটা একদম ঠিক নয়। হ্যাঁ, ওভারটেক করবেন খুব সাবধানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে গাড়ি চালাবেন। দোয়া রইল ইনশাল্লাহ। আমার এই ভিডিওটি যে দেখতেছেন তার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট যেন রঙ্গিল হয়ে ওঠে, দোয়া কামনা করি ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।